ফের শুটিং শুরু হলো দাউদ হোসেন পরিচালিত সিনেমা "আমি স্বনির্ভর"। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 1905 থেকে 1910 পর্যন্ত কৃষি সমবায় অভিযান নিয়ে, কৃষি সমবায় সমিতির স্বনির্ভরতাকে নিয়ে কলকাতায় চলছে 3 দিন ধরে শুটিং। অভিনয় করতে দেখা গেল কলকাতার টলিপাড়ার অভিনেতা হিমাদ্রি, দেবাশিস ব্যানার্জি, স্নেহাশিস, পূজা ব্যানার্জি, সান্ত্বনা বোস, টি মুখার্জি, মৌসুমী, শিশু শিল্পী সমাদৃতা সহ অনেকেই। কেন্দ্র ও রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি মানুষকে স্বনির্ভর করা। আমাদের দেশে চাষিদের স্বনির্ভর করার লক্ষ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ প্রদান করছেন কৃষি সমবায় সমিতি। আর সে নিয়ে মুর্শিদাবাদ ধুলিয়ানের ছেলে আবার নতুন চমক দিচ্ছেন কৃষকের জীবনযাপন নিয়ে। সমবায় সমিতির স্বনির্ভরতাকে উল্লেখ করে সিনেমা "আমি স্বনির্ভর"। সাংবাদিকের মুখোমুখি হয়ে পরিচালক দাউদ হোসেন বলেন, এই ধরনের সিনেমা এখনো পর্যন্ত হয়নি। রবীন্দ্রনাথের জীবন কাহিনীতে কৃষি সমিতিও একটা উল্লেখযোগ্য অভিযান। সেটা নিয়ে গল্প লিখতে শুরু করলেন দাউদ হোসেন। দাউদ হোসেনের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ফারাক্কা অর্জুনপুরের ভূমিপুত্র মোশাররফ হোসেন। মোশাররফের মাথায় হাত পাওয়ায় এবং নানান ধরনের তথ্য পাওয়ায় দাউদ হোসেন লিখে ফেললেন বাংলা সিনেমা "আমি স্বনির্ভর"। শুটিং চলছে কলকাতায়, তবে সপ্তাহখানেকের মধ্যেই ফারাক্কা ও মুর্শিদাবাদের কৃষি এলাকায় শুটিং হবে, এমনটাই জানালেন পরিচালক দাউদ হোসেন। পরিচালক দাউদ হোসেন আরও বলেন, এই সিনেমাটি দেখার পর মানুষ নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করবে, পর নির্ভরশীল না হয়ে নিজের স্বনির্ভর হবে। কি বলছেন শুটিং স্পটে অভিনেতা, অভিনেত্রী ও পরিচালক দাউদ হোসেন ও আমরা আরও শুনবো বেশি সময় সমিতির ম্যানেজার মোশাররফ হোসেনের মুখে কথা।
আপনি স্ক্রিপ্টটা একটু মানে দেখান, তাহলে ভালো লাগবে দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়া, আমি তুলছি।